দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় ভালো থাকবেন। অনেক দর্শক বন্ধু কমেন্ট বক্সে জানিয়েছে তাদের রাশিফল কাজে লাগছে, তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমার ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে তারা উপকৃত হচ্ছে জেনে আমি অনেক খুশি হয়েছি। আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার বাইশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ সোমবার। জেনে নেওয়া যাক বারোটি রাশির রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। আর্থিক বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। পরিবারের সদস্যদের সাথে সময় কাটানো মনকে শান্তি দেবে। ব্যবসায় লাভ বৃদ্ধি পেলেও সতর্ক থাকতে হবে। যদি সতর্ক না থাকেন তাহলে ক্ষতিও হতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের সৃজনশীল কাজে সাফল্য পাবেন। প্রেমের সম্পর্কে আনন্দ থাকবে। স্বাস্থ্যের দিকে নজর রাখা জরুরি। ব্যবসায় মিশ্র ফল। পারিবারিক জীবনে সুখ এবং আনন্দ বিরাজ করবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পাবে। নতুন কিছু শেখার সুযোগ আসতে পারে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। ব্যবসায় বড় বিনিয়োগ আজ না করাই ভালো। পারিবারিক জীবনে কলহযোগ থাকলেও তা মিটে যাবে এবং পরিবারে আনন্দ বজায় থাকবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে সুখ থাকবে। আবেগপ্রবণ না হয়ে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নিন। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে আপনার কর্মদক্ষতায় তা সমাধান করতে পারবেন। ব্যবসায় ধনাগম। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস আজ তুঙ্গে থাকবে। নেতৃত্বের ভূমিকায় সাফল্য পাবেন। যারা রাজনীতির সঙ্গে যুক্ত তারা উচ্চপদ লাভ করতে পারেন। আর্থিক লাভ হতে পারে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে সুখ এবং আনন্দ বিরাজ করবে। বাড়িতে আত্মীয়র সমাগম হতে পারে। শুভ রং কমলা, শুভ সংখ্যা এক। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের দিনটিতে কাজের চাপ বাড়তে পারে। বিস্তারিত বিষয়ে মনোযোগ দিন। স্বাস্থ্যের যত্ন নেওয়া প্রয়োজন। ব্যবসা মিশ্র ফল। পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজ করবে।
শুভ রং ধূসর, শুভ সংখ্যা চার। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্কগুলিতে ভারসাম্য বজায় রাখতে হবে। সামাজিক অনুষ্ঠানে যোগ দিলে মন ভালো কাটবে। আর্থিক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে চিন্তাভাবনা করুন। ব্যবসায় লাভের পরিমাণ বাড়লেও কিছু অর্থের দিক থেকে কিছু চিন্তা থেকে যাবে। পারিবারিক জীবনে শান্তি বিরাজ করবে। শুভ রং নীল, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গোপনীয়তা বজায় রাখা প্রয়োজন। আবেগ নিয়ন্ত্রণে রাখুন। কর্মক্ষেত্রে সাফল্য পেতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। ব্যবসায় লাভ বাড়লেও পরিশ্রম প্রচুর করতে হবে। পারিবারিক জীবনে সুখ এবং আনন্দ বিরাজ করবে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা আট। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকারা দিনটিতে ভ্রমণে যেতে পারেন। নতুন জ্ঞান অর্জনের সুযোগ আসবে। আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায় ধনলাভ। পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজ করবে। বাড়িতে অনেক দিনের পুরনো কোনো বন্ধু আসতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে উন্নতি হতে পারে। দায়িত্বশীল আচরণ আপনাকে সফলতা এনে দেবে। পারিবারিক বিষয়ে ধৈর্য ধরুন, কারণ কলহযোগ রয়েছে, বিবাদের সম্ভাবনা আছে। ব্যবসা গতানুগতিক। শুভ রং কালো, শুভ সংখ্যা দশ। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সামাজিক যোগাযোগ বৃদ্ধি পাবে। নতুন মানুষের সাথে পরিচয় হতে পারে। আর্থিক বিষয়ে সচেতন থাকুন, কোনো বন্ধু দ্বারা ক্ষতির সম্ভাবনা থাকতে পারে। পারিবারিক জীবনে সুখ এবং আনন্দ বিরাজ করবে। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক গভীর হবে। ব্যবসা মিশ্র ফল। শুভ রং ফিরোজা, শুভ সংখ্যা এগারো। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের সৃজনশীলতা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনি প্রশংসিত হবেন, তবে আর্থিক বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। ব্যবসায় ধনাগম, প্রচুর অর্থ উপার্জন হলেও সঞ্চয়ে ব্যাঘাত ঘটবে, সেই কারণে ব্যয়ের দিকে নজর দিন। শান্তি বজায় রাখতে মেডিটেশন করতে পারেন। পারিবারিক জীবনে সুখ বিরাজ করবে।
ব্যবসায় ধনলাভ। শুভ রং সমুদ্র নীল, শুভ সংখ্যা বারো। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর এবং স্বাভাবিক করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I do it for love. I do it for love. I put on for my city, you know I always.